ছেলে মন দিয়ে ছেলা বলবি
আমরা
বলবে বর্ষার ভেতর মন দিয়ে।
অনুষ্ঠান শুরু করব। আমাদের দেশ ভারতবর্ষ, আমরা ভারতবাসী, সুজলা সুফলা শস্য শ্যামলা মাগো তোমায় আমরা অনেক অনেক ভালোবাসি। হ্যাঁ, যে বুকে, যে দেশের বুকে আমরা জন্মগ্রহণ করেছি, যে দেশের মাটিতে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমরা গর্ববোধ করি সেই ভারতবর্ষের জন্য। তাই আমাদের জাতীয় সঙ্গীত আমরা মিউজিকের মাধ্যমে শুনবো সবাই, তারপরেই আমরা উদ্বোধনী সঙ্গীত শুনবো। এইভাবেই আমাদের অনুষ্ঠানটা চলতে থাকবে। এখন সুমন শ্রী জাতীয় সঙ্গীত পিয়ানোর মাধ্যমে শোনাচ্ছে।
আচ্ছা, এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকো।
মুখ দেখ, মুখ।
তবলা উঠা।
ওয়াইন্দা গান করতে উঠছেন ওই ওই
গান করো।
ওয়াইন্দা গান করতে সেই দুর্গা পূজা উঠছিল যে তার গলা দিয়ে দিতে আসবে না।
হ্যালো, হ্যাঁ, আমাদের মঞ্চ থেকে বললেন, সত্যি কথা বলতে দাঁড়াতে বলার স্পর্ধা তো আমার নেই, কিন্তু জাতীয় সঙ্গীত এটা সত্যি বসে বসে না উপভোগ করে আমরা সকলেই যদি দাঁড়িয়ে পড়ি এবং মনে মনে যদি আমরা এটা গাইতে থাকি, তাহলে বোধহয় দেশকে আমরা সকলেই শ্রদ্ধা সম্মান জানাবো। তাই সকলে যদি দাঁড়িয়ে পড়েন তো খুব ভালো হয়। দেশকে শ্রদ্ধা সম্মান।